আপনারা দেখছেন Ekushey Television.
B B S cables ballot বাক্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আপনারা জানেন প্রতিদিন আমরা এই সময় একটি জেলার নির্বাচনী চালচিত্র নিয়ে আলোচনা করে থাকি। সেই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো রাজবাড়ী জেলার নির্বাচনী হাওয়া নিয়ে এবং আলোচনায় অংশ নিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অধ্যাপক চন্দ্রনাথ পোদ্দার, গণিত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
দর্শক, সেই সাথে আমাদের সাথে আরও যুক্ত হবেন জাহাঙ্গীর হোসেন, একুশে টেলিভিশনের প্রতিনিধি, রাজবাড়ীতে কর্মরত আছেন। আমরা আলোচনা শুরু করব, তার আগে একটি প্রতিবেদন দেখে নিতে চাই রাজবাড়ী জেলা নিয়ে। আমরা একটু প্রতিবেদনটা দেখি।
রাজধানী থেকে একশো বিশ কিলোমিটার দূরে প্রমত্তা পদ্মা তীরবর্তী জেলা রাজবাড়ী। অনেকেই রেলের শহর বলে রাজবাড়ীকে। গত দেড় দশকে বদলে গেছে এ জেলার চিত্র। জেলা শহরে চার কিলোমিটার ফোর লেন সড়কে যানজট কমেছে। ঢাকা খুলনা রাজবাড়ী কুষ্টিয়া রাজবাড়ী ফরিদপুর রাজবাড়ী ধাওয়াপাড়া ঘাট মহাসড়ক ও আঞ্চলিক মহাসড়ক যোগাযোগ সহজ করেছে। এখন প্রত্যন্ত অঞ্চলে চলে গেছে পাকা সড়ক, ফলে জেলার কৃষি অর্থনীতিও গতি পেয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে আড্ডার আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে ভোটের রাজনীতি। ভোটাররা শান্তিপূর্ণভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিতে চান। আগামী দিনের এমপির কাছে উন্নত আধুনিক রাজবাড়ির প্রত্যাশা তাদের।
বিভিন্ন জেলাতে বিশ্ববিদ্যালয় আছে, রাজবাড়িতে একটা বিশ্ববিদ্যালয় প্রয়োজন।
স্বাস্থ্যসেবা কেন্দ্রটা আরও উন্নত হোক, যুব সমাজের আরও উন্নত হোক এবং দলবল নির্বিশেষে যে দলই ক্ষমতায় আসুক তারা নিঃস্বার্থভাবে কাজ করুক।
কালোবাজারি, কালো টাকা বা অর্থের লেনদেনের মধ্যে যেন কেউ ভোট না করে থাকে।
গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার বলে আমরা চাই যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক।
আমাদের উন্নয়ন যে ভালো করবে, আমাদের যাতায়াত মানে যে যে ভালো করবে, আমরা তাদেরকে আমরা সংসদে দেখতে চাই।
জেলা শহর ও গোয়ালন্দ উপজেলা নিয়ে রাজবাড়ী এক আসনে বর্তমান এমপি কাজী কেরামত আলী এবারও নৌকার প্রার্থী। এই আসনে লড়ছেন জাতীয় পার্টির খন্দকার হাবিবুর রহমান বাচ্চু। পাংশা, বালিয়াকান্দি ও কালুখালী উপজেলা নিয়ে রাজবাড়ী দুই আসনে বর্তমান এমপি মোহাম্মদ জিল্লুর হাকিমের উপর এবারও আস্থা রেখেছে আওয়ামী লীগ। তবে তাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন সাবেক এমপি জাসদের আব্দুল মতিন। ব্যাপক উন্নয়নের কারণে নৌকার পক্ষেই জোয়ার উঠেছে বলে দাবি আওয়ামী লীগের।
যেভাবে আমরা কাজ করছি ইনশাল্লাহ আমি আমরা মনে করি এখানে সাতই জানুয়ারিতে আমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে।
তবে লড়াই করতে চায় জাতীয় পার্টি।
গ্রামগঞ্জে মাঠে সব জায়গায় একটি কথা, দীর্ঘদিন আমরা লাঙল দেখিনি, লাঙল প্রতীককে আমরা এবার পেয়েছি, আমরা লাঙলে ভোট দিব। নির্বাচন সুষ্ঠু হয়, সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, তাহলে অবশ্যই আমরা রাজবাড়ী এক আসনে বিজয়ী হব, এই আশা রাখি।
দুটি আসনে নয় লাখ বত্রিশ হাজার চারশো নিরানব্বই জন ভোটার আগামী সাত জানুয়ারি ভোট দিয়ে তাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করে সংসদে পাঠাবেন।
আমরা দেখছিলাম রাজবাড়ী জেলার প্রতিবেদনটি। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমরা একটু যুক্ত করে নিচ্ছি আমাদের একুশে টেলিভিশনের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, নির্বাচনের সবশেষ পরিস্থিতিটা কি একটু যদি বলতেন।
প্রার্থীরা আসলে কাকডাকা ভোট থেকেই বেরোচ্ছেন এবং তাদের সমর্থনে যে মানুষগুলো আছে তারাও কিন্তু ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন শীতের যে প্রকোপ শুরু হয়েছে এর মধ্যেই কিন্তু প্রার্থীরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, গভীর রাত পর্যন্ত তারা কিন্তু কাজ করছেন। বিশেষ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কিছু স্বতন্ত্র প্রার্থী, তারা কিন্তু মাঠ পর্যায়ে ব্যাপকভাবে কাজ শুরু করেছেন।
নির্বাচনটা কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে হয় আপনার কাছে?
যেহেতু মাঠ পর্যায়ে এবং সরকারিভাবে যেহেতু এই ভোটটাকে নিয়ে একটু ব্যাপকতা সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমার যেটা মনে হয় যে যেহেতু আপনার দলীয় প্রার্থী, বিশেষ করে জাতীয় পার্টি, তৃণমূল, বিএনপি, জাসদের মতো সংগঠনের প্রার্থীগুলো এখানে সরাসরি অংশগ্রহণ করছেন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে একদম নিরপেক্ষ স্বচ্ছ ইলেকশন হবে, তো সেই কারণে মনেই হচ্ছে যে এখানে অনেক স্বতঃস্ফূর্তভাবে আসলে ভোটাররা ভোট দিতে আসবেন এবং এখানে পরিবেশ কিন্তু অনেকটা ভালো থাকবে বলে আমার মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর হোসেন, আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনার মূল্যবান তথ্য দিলেন। যেটা জাহাঙ্গীর হোসেনও বলছিলেন, আমরা প্রতিবেদনও দেখছিলাম যে নির্বাচনটা ইতিমধ্যে একটা উৎসবের একটা রূপ নিয়েছে। সার্বিকভাবে আসলে এই নির্বাচনটা কতটা অংশগ্রহণমূলক হবে বলে আপনার কাছে মনে হয়?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি এবং ইটিভির মাধ্যমে যারা আজকের অনুষ্ঠানে দেখছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। দেখুন, জাতীয় সংসদ নির্বাচন যখন হয়, স্থানীয় পর্যায়ে নির্বাচনও মানুষ কিন্তু মুখিয়ে থাকে কখন তারা তাদের, কারণ একটা দিন যেদিন সে কিন্তু তার ভোটাধিকার বলেন, তার মতামত বলেন, সে কী ধরনের জনপ্রতিনিধি চায়, সেই জায়গাটা সে নির্বাচন করার একটা সুযোগ পায়। এবং জাতীয় রাজনীতিতে জাতীয় সংসদ নির্বাচনও কিন্তু তাই। এইবার জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ সাতই জানুয়ারি অনুষ্ঠিত হবে। সার্বিকভাবে কিন্তু সারা বাংলাদেশে ইতিমধ্যে, যদিও বিএনপি ওইভাবে আসে নাই, নির্বাচনে আসে নাই, কিন্তু বিএনপির থেকে অনেকেই আমরা দেখেছি তৃণমূল বিএনপি শুরু করে আরও আরও অন্যান্য সংগঠন, এখানে জাসদ, জাতীয় পার্টি, বিভিন্ন ইসলামিক দল যারা নির্বাচনে অনেকেই কিন্তু এসছেন। তো সেই হিসাবে সার্বিকভাবে সারা বাংলাদেশে কিন্তু একটা চমৎকার একটা পরিবেশ এখনও পর্যন্ত, যদিও মাঝে মাঝে আমরা দুঃখজনকভাবে জ্বালাও পোড়াও কিছু বাস বা বিভিন্ন জায়গায় আমরা দেখছি, সে সেটা না হলে কিন্তু তাছাড়া সামগ্রিকভাবে কিন্তু একটা চমৎকার একটা পরিবেশের দিকে আমরা যাচ্ছি। আমরা আশা করছি যে নির্বাচন সাতই জানুয়ারি নির্বাচন সকলের অংশগ্রহণ করার মধ্য দিয়ে, কারণ নির্বাচন কমিশন যথার্থভাবেই সংবিধানকে সমুন্নত রাখার জন্যই কিন্তু তাদের নির্বাচনী তারিখ ঘোষণা করেছেন। সব কিছু মিলে এর ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এখানে যারা রাজনীতি করেন তাদের দায়িত্ব হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করা, জনগণের কাছে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে। এখন সেই জায়গাটা যদি আমি যদি আমার দায়িত্ব জায়গা থেকে সেই জায়গায় নির্বাচন অংশগ্রহণ না করি, তাহলে জনগণ কিভাবে দেখবে সেটা জনগণ বিচার বিবেচনা করবেন। কিন্তু সামগ্রিকভাবে নির্বাচন কমিশন চেষ্টা করেছিল সবাইকে নিয়ে, এবং সরকারের দিক থেকেও আমরা যতটুকু দেখেছি সরকার আন্তরিকভাবে চেয়েছিলেন প্রত্যেকটা দল নির্বাচনে আসুক, যারা রাজনীতি করেন, জনগণের কথা যারা বলেন, সংসদে গিয়ে বলবেন, ক্ষমতায় গিয়ে গিয়ে বলবেন। তো সার্বিক পরিস্থিতি আমার কাছে মনে হয়েছে এখনও পর্যন্ত চমৎকার একটি পরিবেশ আছে। আমরা যেটা প্রতিবেদনে দেখলাম, ডেফিনেটলি সবাই কিন্তু পার্সোনাল যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু যোগাযোগ একটা গণসংযোগ মানুষের সাথে করছে, এটা স্বাভাবিক কথা, এটা করবেই। এবং সেদিক থেকে আমরা ঢাকায় দেখছি, ঢাকায় বিভিন্ন কনস্টিটিউয়েন্সি বা আমার যে নির্বাচনী এলাকা সেখানেও কিন্তু যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন দল থেকে এবং যারা স্বতন্ত্র, সবাই কিন্তু গণসংযোগ করছেন নীরবে মানুষের সাথে একটা মানুষের আস্থা অর্জন করার জন্য, এমন কিছু কমিটমেন্ট দিচ্ছেন যে আমি সংসদে গেলে তোমার জন্য, জনগণের জন্য। কারণ ইতিমধ্যে আমরা প্রতিবেদনে যেটা দেখলাম যে রাজবাড়িতে সেখানে একটা বিশ্ববিদ্যালয়ে তারা অবশ্যই দাবি করেছেন, সেখানে স্বাস্থ্যের কথা বলা হয়েছে, সেখানে কালো টাকা মুক্ত পরিবেশের কথা বলা হয়েছে, সেখানে যারা ভালো কাজ করবেন সন্ত্রাস মুক্ত, সাম্প্রদায়িকতা মুক্ত, এই বিষয়গুলো কিন্তু জনগণের কাছ থেকে এসছে। সুতরাং এটা যারা বাস্তবায়ন করতে পারবে, যে দল বা যে প্রার্থী বাস্তবায়ন করতে পারবে, সামগ্রিকভাবে মানুষ কিন্তু তাদেরকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এবং আমরা সর্বতোভাবে মনে করছি চমৎকার একটা পরিবেশের মধ্য দিয়ে।
চমৎকার একটা নির্বাচন হোক। আমরা এই মুহূর্তে আবার একটু রাজবাড়িতে যেতে চাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন অধ্যাপক মোহাম্মদ নুরুজ্জামান, সভাপতি, সচেতন নাগরিক কমিটি, রাজবাড়ী। আপনি যেটা শুনছিলেন, আমরা আলোচনা করছিলাম যে রাজবাড়ির যে ভোটের যে পরিস্থিতি সেটা আসলে এখন কতটা উৎসবমুখর অবস্থায় আছে, এবং বিশেষ করে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা জানতে চাই, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একটু যদি তুলে ধরেন।
বর্তমানে রাজবাড়ীর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো আছে। তবে আমরা রাজবাড়ীর সাধারণ মানুষের পক্ষ থেকে বা আমরা সাধারণ অবস্থায় আমরা বলতে পারি যে রাজবাড়ীতে আরো একটু উন্নতি দরকার বা উন্নয়নের জন্য আমরা
কি কি প্রয়োজন আপনাদের রাজবাড়িতে?
জি জি সেটা আমি এখন বলতে চাচ্ছি যে আমাদের রাজবাড়ীতে একটি মেডিকেল কলেজ, একটি বিশ্ববিদ্যালয় এবং রাজবাড়ী পাটুরিয়া দৌলতদিয়া ঘাটে সেতু, এগুলো আমরা আমাদের রাজবাড়ির সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা এটা আশা করি যে আমাদের জন্য এই বিষয়গুলো। আর রাজবাড়ী শহরের মাঝখান দিয়ে একটা রাস্তা এপার ওপার ঢাকার দিকে চলে গেছে, এই রাস্তাটার রাস্তাটা পার হওয়ার জন্য এক পাশে জেলা প্রশাসকের কার্যালয়, আর এক পাশে হাসপাতাল, আর অন্য অন্য বিভিন্ন কলেজ, অফিস আদালত আছে। এই সমস্ত জায়গাগুলোতে আমরা চাই যে রাজবাড়ী শহরকে উন্নয়নের জন্য এখান এই জায়গাগুলোতে ফুট ওভারব্রিজ দরকার আছে। আর রাজবাড়িতে যে বড় একটা বাজার আছে, সেই বাজারকে কানেক্ট করছে যে রাস্তাটা, এই রাস্তাটার মানে মাঝখান দিয়ে রেল লাইনটা এমন ভাবে গেছে যে ওই রেল গেটে ব্যাপক আকারে যানজট লেগে থাকে রাজবাড়িতে সব সময়। তো
জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যেটা শুনছিলাম যে এখনও মানুষের অনেক চাহিদা রয়েছে, যদিও গত পনেরো বছরে ব্যাপক উন্নতি হয়েছে এই এলাকায়, তারপরেও চাহিদার কোনো শেষ নেই। নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, যারা প্রার্থী, তাদের কাছে আসলে জনগণ কি চায় সেটা আমরা জানার চেষ্টা করব। তার আগে একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে এই পর্যায়ে একটি বিরতি নিচ্ছি, বিরতির পর আবার ফিরছি। বিবিএস কেবলস ব্যালট বাক্স অনুষ্ঠানে আবারও স্বাগত। আমরা আলোচনা করছিলাম এবং ইতিমধ্যে আমরা শুনছিলাম যে স্থানীয় যারা জনসাধারণ যারা আছেন, যারা বিশেষ নাগরিক কমিটির সভাপতি অধ্যাপক নুরুজ্জামানও বলছিলেন যে রাজবাড়ীতে আরও ব্যাপক উন্নয়নের প্রয়োজন। আগামী নির্বাচনে আসলে উইনিং ফ্যাক্টরটা কি হতে যাচ্ছে বলে আপনার কাছে মনে হয়?
দেখুন, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ব্যাপক উন্নয়ন, এটা এটা আজকে প্রমাণিত। মানে এই সরকারকে কেউ পছন্দ করুক আর না করুক, তারা কিন্তু সবাই স্বীকার করছে, একেবারে অকপটে স্বীকার করছে যে বিগত বিশেষ করে দশ বারো বছর বাংলাদেশের উন্নয়নের দিক থেকে কিন্তু চমৎকার একটা পরিবেশে আমরা আছি। আজকে এই যে মেট্রো রেলের কথা বলেন বা আপনি পদ্মা সেতু বলেন, আপনি বিভিন্ন জায়গায় এই হাইওয়ে এক্সপ্রেসের কথা বলেন, আট লেনের কথা বলেন, ঢাকা চট্টগ্রাম এবং ময়মনসিংহ এদিকে প্রত্যেকটা জায়গায় এখন এই উন্নয়নটা সুষম করাটা আমাদের এখন খুব প্রয়োজন। এবং আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাগুলোতে, বিভাগীয় শহরগুলোতে এখানে বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড এসছে ডেফিনেটলি। কারণ আপনি যত পেরিফেরিতে বিভিন্ন উপ ডিস্ট্রিক্ট লেভেল, বিভাগীয় লেভেলে যখন বিশ্ববিদ্যালয়গুলিকে করবেন, ঢাকার উপর চাপ কমবে এবং সরকার কিন্তু সেভাবে এগোচ্ছে। টেকনোলজি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আজকে বিভিন্ন জেলাগুলোতে কিন্তু সরকার নিয়ে যাচ্ছে। এবং আমি মনে করি যৌক্তিকভাবেই রাজবাড়ী ওনারা বলেছেন যে সেখানে একটা মেডিকেল কলেজ সম্ভব হলে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় সম্ভব হলে, সেখানে একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় যদি সম্ভব হয়, তাহলে সেই এলাকার মানুষজন যাতে সেখানে পড়াশোনাটা করতে পারে। ঢাকার উপর চাপটা কমানো অত্যন্ত জরুরি। সব কিছু মিলে আগামী দিনে এই যে সাতই জানুয়ারি নির্বাচনের জন্য সবচেয়ে বিশেষ করে বর্তমান সরকার আওয়ামী লীগ মানুষের কাছে যাওয়ার জন্য যে একটা চমৎকার একটা ব্যবস্থা তারা করেছে, উন্নয়ন করেছে, যে উন্নয়ন দিয়ে মানুষের কাছে যে আমরা এই উন্নয়ন করেছি, আগামী দিনে আরও উন্নয়ন করতে চাই, উন্নয়নটাকে আমরা সাস্টেন করতে চাই, আমরা এটাকে সুষম করতে চাই, প্রত্যেকটা জেলা পর্যায়ে নিয়ে নিয়ে যেতে চাই। বিরোধী যারা আছেন, বিশেষ করে মনে করেন বা অন্যান্য পার্টি, জাতীয় পার্টি বলেন বা জাসদ বলেন, অন্যান্য পার্টি, তারাও এই ধরনের দাবিগুলো নিয়ে তারা জনগণের কাছে যেতে পারেন। কিন্তু আমার কাছে মনে হবে উন্নয়ন হবে একটা বড় ফ্যাক্টর, উন্নয়ন হবে ডিসাইডিং ফ্যাক্টর যে জনগণ কাকে ভোট দিবে এবং কে সেখানকার সংসদ সদস্য নির্বাচিত হবেন, এবং স্থানীয় যে মানে অভাব বলবো না বা অভিযোগ যে যেটাই বলেন না কেন, সেগুলোকে কার মেটানোর সক্ষমতা রয়েছে কোনো এমপি, এবং সেই সেই এমপি তো নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের হয়ে, সুতরাং কোন সরকার এই আগামী দিনগুলোতে, কারণ আমরা যদি দেখি সেই স্বাধীনতার পরে উনিশশো একাত্তর সালে দুঃখজনকভাবে আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি, এটা জাতির জন্য বড় একটা, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে না হারালে আমরা হয়তো আরও বিশ বছর পঁচিশ বছর আগেই বাংলাদেশ কিন্তু একটা উন্নত বিশ্বের দিকে আমরা চলে যেতে পারতাম।
পঁচাত্তরে
কারণ আমরা যতটুকু দেখেছি এই বর্তমান সরকার বিগত প্রায় চোদ্দ বছর যেই বিষয়গুলো বাস্তবায়ন করছে, এটা কিন্তু বঙ্গবন্ধুর চিন্তা স্বপ্নে, এবং উনি কিন্তু এই পরিকল্পনাগুলো সেই সেভেন্টি ফাইভের আগেই কিন্তু করে রেখে গেছেন অধিকাংশ জায়গায়।
স্বপ্নের স্বপ্নের একটা করেছিলেন,
আপনি শিক্ষাক্ষেত্রে বলেন, যোগাযোগ উন্নয়ন, ডিজিটালাইজেশন, সব কিছুই, ডিজিটালটা হয়তো সমসাময়িক এসছে, কিন্তু অধিকাংশ যে উন্নয়নগুলো বা অধিকাংশ কর্মকাণ্ড কিন্তু বঙ্গবন্ধুর সময়ে কিন্তু সেগুলো পরিকল্পনা করে নেওয়া। বিগত একুশ বছর বঙ্গবন্ধুকে হত্যার পর সেটা সুযোগ হয়নি, কিন্তু সেই একুশ বছর পর যখন বঙ্গবন্ধুর আদর্শের ধারা রাজনীতির যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু সেই জায়গায় যাচ্ছেন এবং অধিকাংশ বাস্তবায়ন হয়েছে। আমার বিশ্বাস যে এই সরকার চেষ্টা করছেন এবং জনগণের দাবি যেটা প্রত্যেকটা জেলায় উপজেলা পর্যায়ে মানুষের খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মৌলিক বিষয়গুলো, এই বিষয়গুলোকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি, উন্নয়নটাকে সুষম করতে পারি এবং সর্বোপরি সন্ত্রাস এবং সাম্প্রদায়িকতা এই জিনিসগুলোকে যদি আমরা নির্মূল করতে পারি, বাংলাদেশ অচিরেই অন্য উচ্চতা একটা চলে গেছে এবং যাবে। সেই কারণে এটা কিন্তু ভোটারদের কাছে যারা ইলেকশন করছেন তাদের একটা চমৎকার একটা সুযোগ একটা আর কি।
যাবে, তাদের একটা তাদের একটা সুযোগ সুযোগ আছে। আমরা এই পর্যায়ে আবার একটু রাজবাড়িতে যেতে চাই মোহাম্মদ নুরুজ্জামানের কাছে। নুরুজ্জামান, যেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম যে প্রশাসনে ব্যাপক রদবদল হয়েছে। এই রদবদল রাজবাড়িতে আপনি কেমন দেখছেন এবং রদবদলের ফলে রাজবাড়িতে ভোটের পরিবেশ পরিস্থিতি আসলে কোন পর্যায়ে যাচ্ছে বলে আপনার কাছে মনে হয়?
রাজবাড়িতে প্রশাসনের রদবদল হয়েছে, তবে এখন যে প্রশাসন খুব নিরপেক্ষভাবে ভূমিকা পালন করছে বলে আমার মনে হয়। আর যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, যারা প্রার্থী আছেন, তারাও মোটামুটিভাবে জনগণের কাছে যাচ্ছেন যে, এবং জনগণকে যে সকল প্রতিশ্রুতি দিচ্ছেন বা জনগণের সাথে তাদের প্রতিশ্রুতি জনগণের চাওয়ার সাথে যে সমস্ত জায়গাগুলোতে মিলে যাচ্ছে, জনগণ এই এই সকল প্রার্থীদেরকেই ভোট দিবেন বলে আমার ধারণা। এবং সেরকম হলে আমাদের রাজবাড়ী আরো অনেক উন্নত হবে বা আরো অনেক উন্নয়ন ঘটবে।
এই নির্বাচনে আমরা একটা নতুন দিক দেখতে পাচ্ছি যে ব্যাপক সংখ্যক স্বতন্ত্র প্রার্থী কিন্তু এবার প্রার্থী হয়েছেন, নির্বাচনে অংশ নিয়েছেন এবং অধিকাংশই আওয়ামী লীগের সদস্য বা আওয়ামী লীগের রাজনীতির ঘরানার। তো এখান থেকে কোনো ধরনের সংকট কি আছে কিনা, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ নৌকার সাথে স্বতন্ত্র প্রার্থীদের সাথে কোনো সংকট বা দ্বিধা দেখতে পাচ্ছেন কিনা?
এখন রাজবাড়িতে এরকম সংকট তেমন একটা দেখা যাচ্ছে না। তবে রাজবাড়ী সদর উপজেলা উপজেলা চেয়ারম্যান মহোদয়, উনি তার পদ পদ থেকে পদত্যাগ করে উনি স্বতন্ত্র নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং রাজবাড়ী সরকারি দল থেকে যিনি পেয়েছেন তিনিও নির্বাচন করছেন। আরো কয়েকটা বেশ মানে তৃণমূল, বিএনপি, জাকের পার্টি, জাসদ এবং যারা নির্বাচন করছেন তাদের মধ্যে এখন পর্যন্ত যথেষ্টই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আছে আমরা যেটা মানে লক্ষ্য করতেছি। তো নির্বাচনের মানে প্রক্রিয়ায় আঠারো তারিখের পর থেকে তাদের মধ্যে কোনো সমস্যা হবে কিনা সেটা এখনই বোঝা যাচ্ছে না, তবে এখন পর্যন্ত তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আছে। এটা।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ নুরুজ্জামান, আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনার মূল্যবান মতামত দিয়েছেন, ধন্যবাদ আপনাকে আবারও। যেটা বলছিলেন যে সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন ব্যাপক কিন্তু একটা কার্যকরী ভূমিকা রাখছেন, বিশেষ করে যদি রদবদলের কথা বলি, তারপরে সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে আঠারো তারিখ থেকে নির্বাচনের দিন পর্যন্ত রাজনৈতিক সভা সমাবেশ এগুলো নিষিদ্ধ করা হচ্ছে শুধুমাত্র প্রচারণা ব্যতি রেখে। তো এই ক্ষেত্রটা আসলে কতটুকু সহায়ক হবে পরিবেশটা আর কি?
না, ডেফিনেটলি, কারণ নির্বাচন কমিশনের কিন্তু দায়িত্বের মধ্যে এটা রুটিন ওয়ার্ক। কারণ আপনি ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে তারা আনন্দের সহকারে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, বিশেষ করে নারী এবং নারীদের নারীদের যে ভোটাধিকার, হ্যাঁ, তারপরে মনে করেন কোনো কোনো জেলায় প্রান্তিক জনগোষ্ঠী বা এই যে বিষয়গুলো, তারা যাতে সুন্দর একটা পরিবেশ পায় ভোট ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, সেই কারণে কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে, এবং কেউ যাতে প্রশাসনকে ইনফ্লুয়েন্স করতে না পারে, সে কারণে পুরো বিষয়টা কিন্তু নির্বাচন কমিশন এখনও পর্যন্ত আমরা যা দেখছি আমরা আশাবাদী সব কিছুই কিন্তু তারা একটা প্রক্রিয়ার মধ্যে কিছু রদবদল করা এটা তাদের করতেই পারেন, তারা তাদের মতো করে সাজিয়ে নিয়েছেন, যাতে করে আগে যিনি এমপি ছিলেন বা মিনিস্টার ছিলেন যে জেলা বা যেই কনস্টিটিউয়েন্সি, উনি তো চাইবেন যে ওনার প্রশাসন ওনার মতো করে থাকুক।
হুম হুম।
তো সেদিক থেকে জনগণের আস্থাটা ফিরিয়ে আনার জন্য নির্বাচন কমিশন যথার্থ ভূমিকাই নিয়েছেন এবং বিভিন্ন জায়গায় ওসি ইউএনও ওনাদেরকে পরিবর্তনের একটা সার্কুলার দিয়েছেন, সেভাবে হচ্ছে। এবং আমার মনে হচ্ছে যে সব কিছু মিলে, এবং ইতিমধ্যে নির্বাচন কমিশন তারা চেয়েছেন যে আর্মি মোতায়েনের জন্য, মানে আমার আমার আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি চাই যে নির্বাচন সুষ্ঠু অবাধ করার জন্য যা যা করার দরকার নির্বাচন কমিশন সেটা করবে এবং ইতিমধ্যে সে প্রক্রিয়া শুরু হয়েছে। এবং আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের তাদেরকে সহযোগিতা করা দরকার, কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে না, কিন্তু আন্দোলনে আছে এবং ব্যাপক বিভিন্ন জায়গায় ব্যাপক সহিংসতা কিন্তু চলছে। সম্প্রতি আমরা দেখলাম যে গাজীপুরে একটি ট্রেনেও কিন্তু তারা স্লিপার কেটে দিয়েছে এবং দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। এই যে পরিস্থিতিগুলো, এটা কি বাধাগ্রস্ত করবে নির্বাচনে?
দেখুন, বাধাগ্রস্ত তো কিছুটা না কিছুটা মানুষের মধ্যে শঙ্কা তো থাকবেই, কিন্তু আমি মনে করি যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল এখনও আছে, যদিও সেখান থেকে অনেক উল্লেখযোগ্য সংখ্যক নেতা কর্মী তারা আলাদা করে দল করে নির্বাচনে অংশগ্রহণ করছে। তারা বুঝতে, অনেকে বলেছেন, আমরা পত্রপত্রিকায় যেটা দেখলাম যে চোদ্দো সালে তারা নির্বাচনে আসে নাই, আঠারো সালে আসে নাই। কারণ আপনি যখন রাজনীতি করবেন, জনগণের কথা বলেন বলবেন, আপনাকে আন্দোলনও করতে হবে, আবার সংসদেও যাওয়ার ব্যবস্থা রাখতে হবে। বঙ্গবন্ধু দেখেন বাংলাদেশকে স্বাধীন করেছেন, উনি একদিকে যেমন আন্দোলন করেছেন, আলোচনার কিন্তু উনি উন্মুখ রেখেছেন, দুইটাই প্যারালালে কিন্তু উনি চালিয়েছেন। সে কারণেই কিন্তু বঙ্গবন্ধু সাকসেসফুল হয়েছিলেন। তখন কি বাংলাদেশ এই ভূখণ্ডের একটা সংখ্যক মানুষ কি বিরোধিতা করে নাই বঙ্গবন্ধুর? সে তখন আমরা যতটুকু জেনেছি চব্বিশ পঁচিশ পার্সেন্ট মানুষ তার বিরোধিতা করেছিল সত্তরের নির্বাচন। আর সর্বোপরি সেই পাকিস্তানি জান্তা বলেন বা সাম্রাজ্যবাদ বলেন, তারা কিন্তু এখনও যেমন আমাদের বিরোধিতা করছে, তখনও কিন্তু বঙ্গবন্ধু বিরোধিতা করেছিল।
তখনও করতো।
কিন্তু বঙ্গবন্ধু অটুট ছিলেন, বঙ্গবন্ধু জনগণকে সম্পৃক্ত করেছিলেন, উনি আলোচনা করেছেন, আন্দোলনও করেছেন। তো রাজনীতি যারা করেন তাদের তাদের দরকার ছিল যে হ্যাঁ আমরা আন্দোলন করব রাজনীতিতে, তারা কি চাচ্ছেন, caretaker whatever it is, তারা আন্দোলন যেমন করছেন, পাশাপাশি এই নির্বাচনগুলো যদি অংশগ্রহণ করতেন, তারা রাস্তায়ও বলতেন, সংসদে গিয়েও বলতেন, তাহলে তাদের দাবিগুলো তারা যদি মনে করে যৌক্তিক দাবি, তা আমি মনে করি যে সেটা হয়তো প্রভাব ওইভাবে ফেলবে না, কারণ দিনের শেষে মানুষ অশান্তি চায় না। এখন দেখেন বাংলাদেশে হরতাল অবরোধ সেভাবে মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করছে না হরতালের দিন, কারণ তারা জানে যে দিনের শেষে আজকে যেন আপনি গাড়ি পোড়াচ্ছেন বা হরতালে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিএনপি গ্যারান্টি দিতে পারবে না এই হরতালে বিএনপির সমর্থক বা কর্মী এফেক্টেড হচ্ছে না, সবাই এফেক্টেড হচ্ছে, রাজনীতি মানে আমার অর্থনীতি এফেক্টেড হচ্ছে, এই অর্থনীতি তো বিএনপির মানুষও আছে। সুতরাং তার যেমন হরতাল দেওয়ার, অবরোধ দেওয়ার রাইট আছে, আমি একজন সাধারণ মানুষ, আমার গাড়ি পোড়ানো, আমার অর্থনীতি চাকাকে সচল রাখা আমার দায়িত্ব এবং তাদের সেই অধিকার নাই আমার নাগরিক অধিকারকে খর্ব করা।
রাখার একটা জি,
সে কারণে সাধারণ মানুষ কিন্তু সেটা বুঝতে পেরেছে,
সাধারণ মানুষ বুঝতে পেরেছে এবং সাধারণ মানুষ চায় আসলে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য।
সেভাবে নির্বাচনটা হোক, প্রয়োগ করুক, প্রয়োগ করুক।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আপনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করেছেন। অসংখ্য ধন্যবাদ আবারও।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল বিবিএস কেবলস ব্যালট বাক্সের আজকের আলোচনা। আগামীকাল ঠিক একই সময়ে আবার আমরা ফিরব এই অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।